হিজামা মানে হলো সিঙ্গা লাগানো আমরা ছোটবেলায় দেখছি মা চাচিরা সিঙ্গা লাগা এখন আলহামদুলিল্লাহ হিজামা শব্দটাই পরিচিত হয়ে গেছে এটা হাদিসে বর্ণিত হয়েছে এমন একটা শব্দ হিজামা এবং এটাকে আধুনিক চিকিৎসায় আপনার কাপ থেরাপি বলে কাপিং থেরাপি বলে এই জাতীয় নাম আছে এই হিজামাটা সুন্নত এবং বিলুপ্ত হওয়া সুন্নত অনেক তরুণ ভাইরা এবং বিভিন্ন শ্রেণী পেশার ভাইরা এই সুন্নাকে নতুন করে জিন্দা করার উদ্যোগ নিয়েছেন ঢাকায় বিভিন্ন জায়গায় এটা অ্যাপ্রিসিয়েট করার মতো আলহামদুলিল্লাহ মনে রাখবেন নবী করিম সাল্লা সাল্লাম বুখারি বর্ণিত হাদিসে বলেছেন তিনটি কাজের মাধ্যমে মানুষ চিকিৎসা গ্রহণ করে থাকে জামা সিঙ্গা লাগাইয়া শরীরে যে দূষিত রক্ত আছে সিঙ্গার মাধ্যমে কাপিং থেরাপির মাধ্যমে কাপ থেরাপির মাধ্যমে সে দূষিত রক্তগুলো বের করে ফেলে চিকিৎসা করা এইটার ব্যাপারে তিনি বলেছেন এর মধ্যে আরোগ্য আছে এবং বিশেষ করে মানুষের বিভিন্ন বড় বড় ব্যাধি থেকে রক্ষার জন্য হিজামা এটা উপকারী নবী সাল্লা বলেছেন আছে তার মানে এটা আল্লাহর পক্ষ থেকে ওহিপ্রাপ্ত একটা পদ্ধতি যেটা আমাদের থেকে হারিয়ে গেছে এবং মুসলিম হাদিসে নবী করিম সালাম হিজামা সম্পর্কে বলেছেন তোমরা যত পদ্ধতিতে ট্রিটমেন্ট গ্রহণ করে থাকো এর মধ্যে থেকে হিজামা একটা উত্তম পদ্ধতির চিকিৎসা এবং নবী সাল্লাম নিজে হিজামা গ্রহণ করেছেন সিঙ্গা নিয়েছেন বিধার শরীরে এ দূষিত রক্ত এগুলো বের করার মাধ্যমে হিজাব হিজামা ট্রিটমেন্ট করাটা শুন না এবং আমি ব্যক্তিগতভাবে অনেক মানুষকে চিনি যাদের শরীরে বিষ ব্যথা নানা রকম অসুবিধা হতো এদেরকে হিজামা করার পরামর্শ দিয়েছি হিজামা করেছেন তারা সুস্থ হয়েছেন এবং আর অনেক মানুষ আমার জানাশুনা আছে আলহামদুলিল্লাহ এমনটা আমাদের জিন্দা করা দরকার এবং এটা শুনলাম হাদিস দ্বারা সুসব্যস্ত হয়েছে বহু হাদিসে বর্ণিত হয়েছে এবং এক্ষেত্রে এই ক্ষেত্রে বিশেষ করে যাদের জাদুগ্রস্ত জাদুর কারণে শরীরে অনেক সময় দূষিত রক্ত হয়ে যায় দুষ্ট জিন শয়তানের প্রভাবে অনেক সময় হয় এগুলো হিজামার মাধ্যমে যখন বের করে ফেলা হয় মানুষ সুস্থ ফিল করে এবং এ জাতীয় অদৃশ্য যে সমস্যাগুলো বিশেষ করে হয় জিনের তরফ থেকে এগুলোর ক্ষেত্রে হিজামা সেহের বা জাদুর ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে হিজামা অনেক বেশি উপকারী